ফরিদপুর শহরের কুমার নদের তীরবর্তী বিসর্জন ঘাট এলাকায় পড়ে থাকা একটি স্কুল ব্যাগ থেকে রিমোট কন্ট্রোল ডিভাইস দ্বারা পরিচালিত শক্তিশালী বোমা উদ্ধার করা হয়েছে। এগারো জানুয়ারি রোববার সকালে অ্যান্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল ইউনিট বোমাটি নিরাপদভাবে নিষ্ক্রিয় করে বিস্ফোরণ ঘটায়।
আল্লাহ আকবার।
বোম ডিসপোজাল দলের পরিদর্শক শঙ্কর কুমার ঘোষ জানান, উদ্ধার করা বোমাটি রিমোট কন্ট্রোল প্রযুক্তিতে পরিচালিত এবং এটি অত্যন্ত শক্তিশালী ছিল।
পাশে একদম ব্রিজের গোড়ায় হচ্ছে আমরা একটি নীল কালার একটি ব্যাগের মধ্যে বোমা সদৃশ বস্তু আছে এরকম একটি তথ্য আজ সকালবেলায় বাংলাদেশ সেনাবাহিনীর এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে পাই। এখানে সেনাবাহিনীর সাথে কথা বলি যাতে এইটা বস্তুটা যেটাই হোক সেটা হচ্ছে যে দ্রুত একটু ডিসলোকেট করা হয়।
স্থানীয় সূত্রে জানা যায়, দশই জানুয়ারি শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে ফরিদপুর শহরের কুমার নদের উপর আলিপুর সেতুর দক্ষিণ পাশে খড়ির স্তূপের মধ্যে একটি স্কুল ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে সেনাবাহিনী ও জেলা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ব্যাগটি তল্লাশি করেন। এ সময় ব্যাগের ভেতরে টেপ দিয়ে মোড়ানো একটি বোমা সদৃশ বস্তু পাওয়া যায়। নিরাপত্তাজনিত কারণে বোমাটি দ্রুত সেতু এলাকা থেকে সরিয়ে কুমার নদের পাড়ে বিসর্জন ঘাট এলাকায় বালির বস্তা দিয়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় রাখা হয়। পরে এলাকাটি ঘিরে ফেলে সেনাবাহিনী ও জেলা পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, বোম ডিসপোজাল ইউনিট বোমাটির সঙ্গে নতুন তার সংযুক্ত করে আনুমানিক পঞ্চাশ মিটার দূর থেকে ইলেকট্রিক সংযোগের মাধ্যমে বিস্ফোরণ ঘটায়।
সব জল্পনা কল্পনা শেষ।
বিস্ফোরণের সময় বিকট শব্দ হয় এবং বোমার স্প্লিন্টার মাটি থেকে প্রায় কুড়ি ফুট উঁচুতে উঠে যায়।
প্রশাসনের থেকে যে এটা সহযোগিতা করছে, এই বোমাটা যদি এখানে থাকতো অনেক ক্ষতিগ্রস্ত হইতো, চারপাশে ঘনবসতি।
ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।